আমি Advocate Shirin Sultana, advocate judge court Naogaon. আজকে আমি আলোচনা করব ভোক্তা অধিকার সংরক্ষণ আইন নিয়ে। আসলে আমরা সবাই ভোক্তা। আমরা যখন কোনো দোকান থেকে কোনো জিনিস কিনছি বা কোনো খাবার কিনছি বা কোনো রেস্টুরেন্টে খাবার খাচ্ছি বা কোনো চিকিৎসা সেবা নিচ্ছি বা কোনো ট্রান্সপোর্ট ব্যবহার করছি করছি বাস, ট্রেন বা সিএনজি, তখনও কিন্তু আমরা ভোক্তা। তো ভোক্তা হিসাবে আমাদেরকে আমাদের কিন্তু কিছু ন্যায্য অধিকারও রয়েছে। এই ন্যায্য অধিকার নিশ্চিত করার জন্য সরকারের একটি সরকারি প্রতিষ্ঠান এবং একটি আইন, ভোক্তা অধিকার সংরক্ষণ আইনও রয়েছে। আজকে আমি এই আইনের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো। একটা ভিডিওতে তো আসলে সবকটা বিষয় আলোচনা করা সম্ভব না, কিন্তু গুরুত্বপূর্ণ টপিকগুলোই আলোচনা করব যেগুলো আমরা আসলে আমাদের জীবনের সাথে বা আমরা প্রতিদিনই হরহামেশা ফেস করি, সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ে এই আইনের চল্লিশ ধারায় বলা বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি ন্যায্য মূল্যের অধিক মূল্যে কোনো পণ্য বা সেবা বিক্রি করে তাহলে সেই ব্যক্তির এক বছর পর্যন্ত জেল বা পঞ্চাশ হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ডেই কিন্তু সে ব্যক্তি দণ্ডিত হতে পারে। এই আইনের একচল্লিশ ধারায় ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি জেনে শুনে ভেজাল পণ্য ভেজাল পণ্য বিক্রয় করে তাহলে কিন্তু সেই ব্যক্তির তিন বছর পর্যন্ত জেল এবং দুই লক্ষ টাকা পর্যন্ত জরিমানাও হতে পারে এবং উভয়ই হতে পারে। এই আইনের একান্ন ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি এক্সপায়ার্ড বা মেয়াদ উত্তীর্ণ কোনো পণ্য বিক্রি করে তাহলে সেই ব্যক্তির এক বছর পর্যন্ত কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ডেই কিন্তু সে ব্যক্তি দণ্ডিত হতে পারে। এই আইনে আসলে আরও অনেকগুলো অপরাধের শাস্তি বা কোনগুলো কি করলে অপরাধ হবে এরকম অনেক কিছু বলা আছে, কিন্তু সব বিষয়গুলো তো তো আর একটি ভিডিওতে আলোচনা করা সম্ভব না, তা আমি গুরুত্বপূর্ণ টপিকগুলোই আলোচনা করেছি। আরেকটি বিষয় সেটি হচ্ছে, আপনার যখনই মনে হবে যে কোনো বিক্রেতা আপনাকে প্রতারিত করেছে তখন আপনি এই আইনের অধীন কিন্তু অভিযোগ দায়ের করতে পারেন। এখন আমি আলোচনা করব আপনি অভিযোগগুলো কোথায় গিয়ে দায়ের করবেন। আপনি ভোক্তা অধিদপ্তরের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটি ভিজিট করলে সেই ওয়েবসাইটের মধ্যে কিন্তু এই অভিযোগ দায়েরের বিস্তারিত পদ্ধতি ইন ডিটেলসে আলোচনা করা হচ্ছে, সেইভাবে আপনি অভিযোগ দায়ের করতে পারেন বা আপনি ইমেল করেও অভিযোগ দায়ের করতে পারেন। এবং ওই ওয়েবসাইটে গেলে, ভোক্তা অধিদপ্তরের যে ওয়েবসাইট রয়েছে সেই অধিদপ্তরে গেলে, সেই ওয়েবসাইটে গেলে আপনি কিন্তু সকল ভোক্তা অধিকার কার্যালয়ের ফোন নাম্বার পাবেন। আপনি ফোন করে ফোন নাম্বারগুলো পাবেন এবং আপনি সেই ওয়েবসাইট ভিজিট করলে আপনি দেখতে পাবেন যে কিভাবে আসলে অভিযোগ দায়ের করতে হয়। আপনি ইমেল করেও অভিযোগ দায়ের করতে পারেন এবং আপনি যদি চান তাহলে আপনি ভোক্তা অধিকার সংরক্ষণ যে অধিদপ্তর রয়েছে সেখানে গিয়ে আপনি সরাসরি লিখিত আবেদন করেও অভিযোগ দায়ের করতে পারেন বা জেলা ম্যাজিস্ট্রেট বরাবরও আপনি লিখিত আবেদন করে একটি অভিযোগ দায়ের করতে পারেন। আপনি যেভাবেই অভিযোগ দায়ের করেন না কেন আপনাকে মনে রাখতে হবে যে ঘটনাটি ঘটার বা প্রতারিত হওয়ার তিরিশ দিনের মধ্যে আপনাকে সেই অভিযোগটি দায়ের করতে হবে। অভিযোগটি দায়ের করার সময় আপনাকে সাথে কি আপনাকে সঙ্গে করে কি কি আনতে হবে সেটা হচ্ছে আপনি যেই পণ্যের যে পণ্যের বিষয়ে আপনি অভিযোগটি করছেন সেই পণ্যের একটা রিসিট বা রসিদ কিন্তু আপনাকে অভিযোগের সময় নিয়ে আসতে হবে এবং যে ব্যক্তিটির বিরুদ্ধে আপনি অভিযোগটি দায়ের করছেন সেই ব্যক্তির নাম, ঠিকানা, অ্যাড্রেস সব কিছুই আপনাকে অভিযোগের মধ্যে লিখতে হবে এবং আপনার নাম, ঠিকানা সব কিছুই আপনাকে স্পেসিফিক্যালি উল্লেখ করতে হবে এবং ঘটনাটি ঘটার সময়, দিন, তারিখ আপনাকে উল্লেখ করতে হবে এবং আপনি আপনি আসলে যেই যেই পণ্যের বিষয়ে আপনি অভিযোগটি দায়ের করছেন বা কিভাবে আপনার সাথে প্রতারণা হয়েছে সেই বিষয়টি কিন্তু আপনাকে স্পেসিফিক্যালি এবং সম্পূর্ণরূপে আপনাকে উল্লেখ করতে হবে। এবং যদি এমন হয় যে আপনি আসলে দুটি পণ্যের বিষয়ে বা দুই তিনটি অভিযোগ করতে পারছেন, তখন প্রত্যেকটি বিষয় আপনি ইন্ডিভিজুয়ালি স্পেসিফিক্যালি আপনাকে অভিযোগ দায়ের করতে হবে। আরেকটি বিষয়, এই আইনের অধীনে আপনি যদি কোনো বিক্রেতার বিরুদ্ধে কোনো বা কারো বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করেন, কোনো সেবা বা কোনো পণ্যের বিষয়ে আপনি অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে যদি সেই বিক্রেতার কাছ থেকে বা তাদের কাছ থেকে কোনো পরিমাণ ক্ষতিপূরণ বা জরিমানা আদায় করা হয়, তাহলে সেই জরিমানা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা টাকা কিন্তু আপনি পাবেন, যেটা এই আইনের ছিয়াত্তর ধারায় সাবসেকশন চার এবং পাঁচে বলা হয়েছে। তাই আমাদের কি আসলে সচেতন হতে হবে। আমরা যখন কোনো পণ্য বা সেবা নিব তখন আমাদের কি আসলে সচেতনতা সচেতনতা থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং যদি কোনোভাবে আমাদের আমরা প্রতারিত হই তাহলে কিন্তু আমরা এই আইনের মাধ্যমে সেটার খুব সহজেই প্রতিকার পেতে পারি।